সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে কর্তব্য
কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ,
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন
সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
ও নিরাপত্তা বিধান করিব
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
এবং আমি ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় উপদেষ্টাকে গোপনতার শপথ পাঠ করার জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি
আমি ফারুক-ই-আজম
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে যে সকল বিষয়
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
আমার বিবেচনার জন্য আনীত হইবে
বা যে সকল বিষয়
বা যে সকল বিষয়
আমি অবগত হইব,
আমি অবগত হইব
তাহাও উপদেষ্টা রূপে
তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে
যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
মাননীয় উপদেষ্টাকে উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।